জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রেহানা রাখি আপুকে নিয়ে কিছু কথা বলতে চাই। রিসেন্ট ওনার একটা ভিডিও ক্লিপ সোশ্যাল মিডিয়া তুমুল মানে ভাইরাল হয়েছেন, সমালোচনার মানে মুখে পড়েছেন রেহানা রাখি আপু। এটা কিন্তু উনি নিজের হাতেই সমালোচনা তৈরি করেছেন। উনি চাইলে ভিডিওটা পোস্ট না করলেও পারতো, উনি পোস্ট না করলে আমরা জানতে পারতাম না যে ফুল বিক্রেতাকে উনি বিশ টাকা বেশি দেয় নাই, উনি ছোট লোকই করেছেন, এটা কিন্তু আমরা জানতে পারতাম না যদি উনি ভিডিওটা পোস্ট না করতো। উনি জানতো এটা নিয়ে ওনার অডিয়েন্সরা, ওনার ভক্তরা একটু ক্ষুব্ধ হবেন বা অনেকে রাগ করবেন বা সমালোচনা করবেন, উনি জেনে উনি পোস্ট করেছেন।
ভিপি সাদিক কায়েমের মামলায় সন্ত্রাস ছাত্র শিবিরের অহিংস্রতার বহিঃপ্রকাশ। তারা যে সবসময় অসহিষ্ণুতায় থাকেন সেটাই আবার বহিঃপ্রকাশ দিল।
এটা আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যে কোটি কোটি টাকা ইনকাম করলে যে মানুষকে বিলাই দিতে হবে তা না, উনি এটা যে দেন না এটা আমাদের জন্য অনেক উপকার করেছেন। অনেকে বলবে কি উপকার করেছেন, শুনেন ওই ফুল বিক্রেতা মেয়েটা কি জানতো এই যে রাখি আপু ফ্রান্স থেকে এসেছেন, উনি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করেন, উনি কোটিপতি? হ্যাঁ, জানতো না। উনি যদি এই ওনার যে ন্যায্য দামটা মেয়েটা সেটা কিন্তু দিয়েছেন আপু, ন্যায্যটা দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, আর দান সকাত এটা হচ্ছে গোপনেই সুন্দর। উনি এটা দান সকাত যদি কাউকে করে থাকেন এটা গোপনেই করবেন। উনি তো আপনাকে দেখাবেন আমি দান সকাত করেছি, একশো টাকার ফুল নিয়ে ওনাকে পাঁচশো টাকা দিয়েছি। অনেকে তো কন্টেন্টই বানাচ্ছে যে পাঁচশো টাকার নোট তো ছিল, এক হাজার টাকার নোট ছিল, এক হাজার টাকা দিল, রেহানা রাখি আপুর কোনো দিক দিয়ে কমতো না, ওনার কমতো না, কিন্তু আমাদের ক্ষতি হইতো উনি যদি এরকম এক্সট্রা বেশি দিত। যেমন আমরা বের হলে এ ধরনের ফুল বিক্রেতা মেয়েরা, পথ শিশুরা যে কি বড় মানে কি বড় ভয়ঙ্কর হয় সেটা যারা ফেস করে তারা জানে। আমরা জানি আমাদের পকেটে বিশ পঞ্চাশ টাকা একশো টাকা থাকে, আমরা যদি তাকে বিশ টাকা দিই সে আরও বিশ টাকার জন্য আরও কয়েকটা সে হাতে পায়ে ধরে মানে জামা কাপড় ছিঁড়ে ফেলবে দেওয়ার জন্য, মানে তাদের তাদের টাকা মানে আমাদের কাছে আছে এমনভাবে। আমি একটা অভিজ্ঞতার কথা বলি, আমি সিআরবিতে একটা ফুল একটা ফুল মানে ভালোবাসা দিবস না কোনো একটা দিবসে আমি ফুল কিনতে গিয়েছি। আমি বলছি যেটা বিশ টাকা, মানে একটা ফুল বিশ টাকা হবে, সে আমার থেকে মানে পঞ্চাশ টাকায় নেবে। তা আমি পঞ্চাশ টাকা দিয়েছি, সে বলে আরও দশটা টাকা দেন। কেন দিতে হবে, এটা আমাদের বকশিস। আমি আর নাই তাহলে ফুল রেখে দেন। মানে কি ধরনের কথাবার্তা বলো, ওদের ল্যাঙ্গুয়েজ খারাপ। আমরা যদি না নিই বলো ফকির নেই ফুল দেখতে আসে। আবার যদি বলি ফুলের একটা ছবি তুলি, বিশ টাকা দিয়ে ছবি তুলেন ফুলের, মানে ওরা বালতির মধ্যে ফুল বিক্রি করে। মানে এদের এরা খুবই খারাপ। এদেরকে যদি রেহানা রাখি আপু পাঁচশো টাকা দিত, পরের গাড়ি থেকে বলতো যে যদি সে ন্যায্য টাকা দিয়ে নিত, বলতো যে আরেকজন তো আমাদেরকে পাঁচশো টাকা গিফট করছে, আপনার মতো ফকির নি নাকি, যদি বিশ টাকা না দিত উল্টাপাল্টা একটা বুলিং করে ওরা দৌড় মারে, ওরা উল্টাপাল্টা গালাগালি করে দৌড় মারে যদি ওদের চাওয়া পাওয়া পূরণ না করে। ওরা যত পায় তত, ওরা যে টাকাগুলো ইনকাম করে দিনে মানুষ থেকে হাত পেতে বা ফুল বিক্রি করে, ওরা কি অনেক ওরা ওকে হাত পাচ্ছে নাকি আবদার করছে, বা হাত পাতা আবদার একই জিনিস। ও ন্যায্য টাকা নেবে, ও যদি শত ন্যায্য টাকা নিয়ে আবদার করতো না, ও আবদার করছে ওদের ওদের ওরা ওদের স্বভাবই এটা। ওরা দশ টাকার ফুল বিক্রি করে বিশ টাকা আবদার করে বসে, এটা একটা মানে ভিক্ষা টাইপের। ও এই যে রেহানা রাকিব এটা করে নাই, পরের গাড়ি থেকে এটা চাইবে না, পরের গাড়ি থেকে চাইবে না, যার মন চাইবে সে দিবে, আমি কেন চাইবো? কেউ যদি আমাদেরকে দয়া করে দেয় বিশ টাকা সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ। এটা চেয়েছে কারণ ওদের কাজই এটা। ওরা ফুল একশো টাকার বিক্রি করলো, ওরা আবদার করে বলবে বকশিস দেন, মানে এটা হচ্ছে ভিখারির একটা একটা লক্ষণ। তারা ফুল দেখায় আমরা আমরা ব্যবসা করতেছি, আমরা হাত পাতি না, এটা দেখায়। কিন্তু রেহানা রাখি আপু দেয় না দেখে এটা কিন্তু ভালো কাজ করেছে, নাহলে ওদের লোভ খারাপ হয়ে যাবে, ওদের চোখ উপর উঠে থাকবে, মানে ওরা সবাই থেকে এরকম এরকম টাইপের আবদার করে বসবে যে একজন দেয় একজন দেয় না। রিক্সাওয়ালাদেরকেও ন্যায্য ভাড়া দিবেন। অনেকে দিল দরিয়া হিসেবে বেশি বেশি ভাড়া দেন, কি হয় এক পঞ্চাশ টাকার ভাড়া কেউ ষাট টাকা দেয় বা দশ টাকা বেশি দেয়, পরের যাত্রীকে আবার বলে ষাট টাকা দেন। মানে এরকম আমরা কিন্তু দাম বাড়াই ফেলি রিক্সাওয়ালাদের। এই ধরনের পথ শিশুদেরকে, এই ধরনের আমরা আমরা নিজেরা অনেক খারাপ সিচুয়েশনে পড়ে যাই পথ শিশুর মাঝখানে। হ্যাঁ, যারা করে তাদের জন্য এদের চোখ লম্বা হয়ে যায়, তাদের কাছে একশো টাকা পাঁচশো টাকা অনেক কিছু। কেউ যদি বিশ টাকা এমনি দান করে, বিশ টাকা ওদের কাছে কিছু না। বিশ টাকা বিশ টাকাতে কি হয়, তো ওরাও গালি দেয়, বিশ টাকা মানে আবার গালিও দেয়। আপনি ওদের মন ভরে পাঁচশো টাকার নোট একটা একশো টাকার নোট একটা দিবেন, তাহলে ওরা খুশি। বিশ তিরিশ টাকা পঞ্চাশ টাকা এরা খুশি হয় না। রেহানা রাখি আপু যেটা করেছে, আমি এটা মনে করি যে অ্যাপ্রিসিয়েট করা উচিত, কারণ উনি ইনকাম করছে এই জন্য রাস্তা রাস্তায় বিলাবে। আর উনি যদি মানুষকে দান সকাত করে, এটা গোপনে করবে, প্রকাশ্যে করবে না।